দুলাল দলুই নামে একজনকে সিউড়ি থানার পুলিশ অ্যারেস্ট করেছে মঙ্গলবার দিন ভোর রাতে। তার কাছ থেকে এক কেজি বোমা তৈরির মশলা উদ্ধার করেছে। তাকে আদালতে তোলা হয়েছিল। সিউড়ি থানা পুলিশ পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন করেছে। সিউড়ি আদালত চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। পাশাপাশি দুলাল দলুই বিজেপির কর্মী সমর্থক বলেও জানা যাচ্ছে।
আপনি কোন দল করেন? আপনি কোন দল করেন? কেন ধরলো? কবে ধরেছিল? কি পাওয়া গেছে আপনার কাছে? কি পাওয়া গেছে?
আপনার কাছে কি পাওয়া গেছিল?
হ্যাঁ,
কোথা থেকে ধরা হয়েছে আপনাকে?
কোথা থেকে ধরলো? কি নাম আপনার? আপনি কি দল করেন? কোথা, কোন এলাকা?
আপনার কাছে পাউডার কি ছিল? কালো কালো।
দেখুন, আমাদের আগে থেকেই ধারণা ছিল নির্বাচনের দিন ঘোষণা হয়নি এখনো পর্যন্ত, সবে প্রার্থী ঘোষণা হয়েছে দু এক জায়গায়, তৃণমূলের সব প্রার্থী ঘোষণা হয়ে গেছে। ইতিমধ্যেই বিজেপির যা পুরনো কারবার সেই জিনিসটা শুরু করেছে। ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা থেকে দুষ্কৃতকারী এবং বোমা বারুদ আমদানি করে শান্ত এলাকায় অশান্ত করার চেষ্টা করছে। এর আমরা তীব্র বিরোধিতা করেছি। আমরা পুলিশকে তদন্ত করে দেখতে বলেছি, উপযুক্ত দোষীদের তো ধরতে হবে, এর পেছনে কোন কোন মাথা আছে তাদেরকেও ধরে বার করার চেষ্টা করতে হবে। তা নাহলে নির্বাচনের প্রাক্কালে এই সমস্ত ঝামেলাগুলো আস্তে আস্তে বড় আকার ধারণ করবে।
তো রাত্রে হাসপাতালে যে নতুন পল্লী মোড় আছে হাসপাতালের কাছে, সেখানে একটা ঘটনা ঘটে এবং সেখান থেকে এক ব্যক্তির কাছ থেকে কিছু বোমের মশলা পাওয়া যায় এবং সেই তাকে অ্যারেস্ট করে পুলিশ সিজ আর্টিকেল সহ থানায় নিয়ে হাজির করে এবং আজকে কোর্টে চালান দেয় এবং সাত দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। সেখানে পুলিশ কোর্ট চারিদিক বিচার বিবেচনা বিবেচনা করে চার দিনের জন্য পিসি অ্যালাউ করেছে। ফের তাকে প্রোডাকশন ডেট দিয়েছে চার দিন।
গতকাল এই ঘটনাটা ঘটেছে। এটা পুরো রাজনৈতিক অভিসন্ধিমূলক। সিউড়িতে একটি স্পেশাল অপারেশন গ্রুপ বলে একটি পুলিশের শাখা আছে, যার নেতৃত্বে আছে ওসি আছে জাইদুল ইসলাম। তিনি রাজনৈতিকভাবে প্রতিবারই এইরকম করে। কি এমন ব্যাপার যে জাইদুল ইসলাম প্রতিটা ইলেকশনের আগেই ওই এসওজি গ্রুপের ওসি হয়ে এখানে ট্রান্সফার হন, তার আগে অন্য কোথাও তিনি বসে থাকেন। এবং এর আগের দুটো ইলেকশনে আমরা দেখেছি, পঞ্চায়েত ইলেকশন এবং বিধানসভা ইলেকশনে, এই জাইদুল ইসলাম একজন মানে তৃণমূলের দালাল এবং সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে তিনি বিজেপির কর্মীদেরকে হ্যাকেল্ড করেন। বোমের মশলা যেটা অ্যাটাচ হয়েছে দেখাচ্ছে, সেটা শ্যামল দলুইয়ের বাড়িতে নয়, সেটা অন্য কোথাও একটা অ্যাটাচমেন্ট এসে তার সঙ্গে ওটাকে কম্পাইল করে দিয়েছে। দুলাল দুলালের বাড়িতে যেটা অনেক দূরে কম্পাইল করেছে। যেহেতু দুলাল ওখানে খুব বলিষ্ঠ বিজেপির কর্মী, তার ভয়ে তৃণমূলের অঙ্গহেলনে এটা করছে এবং এটা এই কনস্পিরেসিটা সম্পূর্ণ করছে এসওজি গ্রুপের যে ওসি জাইদুল ইসলাম। চক্রান্ত, নিশ্চিন্তে চক্রান্ত। তৃণমূলের অঙ্গনে হলো নাই তো জাইদুল ইসলাম করছে। জাইদুল ইসলামের পরিবারের লোক তো তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার। জাইদুল ইসলাম তো একজন সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি পুলিশ অফিসার হয়ে বসে আছেন এবং তিনি তৃণমূলের দালাল, এবং তিনি তো এটা করছেন। আগেও পঞ্চায়েতের ক্ষেত্রেও এটা চেষ্টা করেছিল অনেকবার। নাহলে জাইদুল ইসলাম একই ব্যক্তি পঞ্চায়েতের আগেও এসওজি গ্রুপের ইয়ে হয়ে এলো, ওসি হয়ে এলো, আবার ইলেকশন লোকসভার আগেও এলো, একই ব্যক্তি বারে বারে আসে বা আনেকে।
নির্বাচন ঘোষণা হলে আপনাকে এগুলো নির্বাচন কমিশনের নজরে নিয়ে আসবেন?
অবশ্যই নির্বাচন ঘোষণা নিয়ে আসবো এবং এসওজি যিনি আছেন এই জাইদুল ইসলাম, এনার পানিশমেন্ট হক সেই রকম আমরা কিন্তু পদক্ষেপ গ্রহণ করব।